প্রত্যেক বছর না, এবছরও চড়ক সন্ন্যাসীরা আসছে চড়ক গাছ নিতে। তো প্রত্যেক বছর তাসা ব্যঞ্জন নিয়ে সব আসে, এবছরও কিন্তু ব্যতিক্রম না, এবছরও প্রচুর প্রচুর লোকজন এসেছে। দেখো সাজুগুজু করেছে, এক একজন এক একটা সেজেছে। তো এদিনটা ভীষণ স্পেশাল। আর আমাদের বাড়ির সামনে একদম ফ্রন্টে সামনে যে লোকজন যে আমরা সব কিছু বাড়ির মধ্যে থেকে দেখতে পাই, এত আনন্দ করে, এত উল্লাস, সব কিছু ভীষণ ভালো লাগে। আর এর মধ্যে মাহির এবার আনন্দটা একটু অন্যরকম, কারণ মাহি ভীষণ এক্সাইটেড। মাহিকে এখন আটকে রাখতে হয় না, একা একাই ঘর থেকে বাইরে বেরিয়ে যায় গান শুনলে আর এরকম বাজনা শুনলে। তো দেখো বাবাকে বলছে সামনের দিকে নিয়ে যেতে। এরকম প্রত্যেক বছরই লোক হয়, এত লোক হয়। চলো তোমাদের দেখিয়ে দেবো কত লোক হয়। নাচতে নাচতে যায় সব। দেখো সন্ন্যাসীরা নাচ করছে, কি আনন্দ না। দেখতে পাচ্ছ যে গরুর গাড়ি চাকা মতো, এটাতে করে এই চড়ক গাছ নিয়ে আসবে। তো এই যে ইনি দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে হেড, ইনাদের এখানেই পুজো হয়। এই চড়কটা আসলে ভীষণ ভীষণ আনন্দ করে, ভীষণ ভালো লাগে। তার মধ্যে আবার আছে মানে একের পর এক আনন্দ আমাদের। আর আমাদের এখানে অনেক অনেক চড়ক হয়, কিন্তু এই শ্বশুরবাড়ি এখানটায় এই একটা মাত্র চড়ক যেটা একদম ফেমাস, বহু বছর ধরে, 100 বছর তো পার হয়ে গেছে, হয়ে যাচ্ছে। দেখো লোকের ভিড় কেমন, এত লোকের ভিড়। একটা দুর্গাপুজো বা অন্য অনুষ্ঠানে যে মানে এত লোক মনে হয় না, এত লোক হয়েছে। মানে একটা তাসাতে, একটা পাড়াতে সারা পাড়ার লোকজন আসে, সারা জায়গার থেকে লোকজন আসে এই পুজোতে। শুধু লোক। আর আমাদের বাড়ির সামনে দিয়ে যায়, বাড়ির ভেতরে ঢুকে যায়, লোকের ভিড়, এত ঠেলাঠেলি হয়, নিজেরাই জায়গা পায় না এরকম ভাব। রাস্তাটা পুরো জুড়ে গেছে, জুড়ে। দেখো তোমাদের এখানে কার কারদের এখানে এরকম হয়, এত সুন্দর, মানে ভীষণ ভালো লাগে দেখে, নিজেদের আনন্দ উঠছে, নাচ নাচ করতে ইচ্ছে করছে ওদের সঙ্গে। মাহি কিন্তু ভালোই নাচ করেছে জানো। এই দেখো মাহি এখন নাচ করছে ঠাম্মির সাথে। মাহিকে তো আটকে রাখা যায় না ঘরে, বাজনা আওয়াজ শুনলে মাহি দৌড় দেয় নাচ করার জন্য। যে মাহি পাপাও চলে এসেছে এখন, মাহি এখন পাপার কোলে উঠে নিয়েছে, পাপার সঙ্গে এখন নাচ করবে। পাপা বলছে নাচ করতে।
নাচো নাচো। থেকে 3 ঘন্টা লাগে গাছ তুলতে, তো ওদের গাছ নিয়ে যাচ্ছে।